হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। ঈদ কিন্তু চলে গিয়েছে অনেক আগে, তবে আমাদের ঈদ আনন্দ কেন যেন এখনও শেষ হচ্ছে না। তাই তো ঈদ আনন্দে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো আজকে হচ্ছে মুন্সিগঞ্জ নাগেরহাট যাব, মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি, আমি নানা শ্বশুর বাড়ি দাওয়াত খেতে। তো সকালবেলা আমাদের কিন্তু আটটা বাজে বের হওয়ার কথা ছিল। মেজো ভাই হচ্ছে গতকালকে রাত্রেই বলে গিয়েছিল সকাল আটটার মধ্যে কিন্তু বের হব। তবে দুর্ভাগ্যবশত তারাই কিন্তু আমাদের পরে রেডি হয়েছে। আমরা প্রায় এগারোটার দিকে রওনা দিয়েছি, আর ওর জন্য আধ ঘন্টা বসে থাকতে থাকতে আমরা কিন্তু বিরক্ত হয়ে গিয়েছি। তো যাই হোক, যখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, সত্যি বিশ্বাস করেন মনটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল জীবনে যেন কোনো ক্লান্তি নেই, কোনো দুঃখ নেই, কোনো অবসান নেই, শুধু শান্তি আর শান্তি। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। আর আমরা যারা গাছপ্রিয় মানুষ, সবুজকে ভালোবাসি, তাদের কিন্তু এরকম একটা দৃশ্য দেখলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। এটা যে শুধু আমার ক্ষেত্রে তা না, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হবে। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, পরবর্তী এই ধরনের আরও ভ্লগ দেখতে চান, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের ভিডিওতে যারা মুন্সিগঞ্জ এলাকা থেকে আমাকে ভিউ করছেন, প্লিজ একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমি মুন্সিগঞ্জ থেকে বলছি, তবে কে কোন গ্রাম থেকে বলছেন সেটা কিন্তু উল্লেখ করলে আমার জন্য আরও বেশি ভালো হয়, তাহলে আমিও বুঝতে পারবো মুন্সিগঞ্জের কোথা থেকে আমাকে কে ভিউ করছেন। তো যাই হোক, আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছি। এখন কিছুটা পথ হেঁটে আমরা একটা অটো নিয়েছি। তো গ্রামে এভাবে যখন যাই না, তখন বিশ্বাস করেন ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়, যখন আব্বু আম্মুর সাথে এভাবে গেতাম। তো এখন হচ্ছে আমরা নাগেরহাট বাজারে আছি। নাগেরহাট বাজার কিন্তু আমি অনেক আগে থেকেই চিনি, কারণ ছোটোবেলায় অনেক বেশি আসা যাওয়া হতো। তো এখন কিন্তু বেশ কয়েক বছর যাবৎ আসা যাওয়া একদমই হয় না। আমার যতটুকু জানা আছে, নাগেরহাট বাজারটা কিন্তু মিষ্টির জন্য অনেক বেশি বিখ্যাত। মানে এখানকার যে স্পঞ্জের যে মিষ্টিটা, বিশেষ করে রসগোল্লা, সেটা কিন্তু খুব ভালো হয়। তো আমরা এখান থেকে কিন্তু দই আর মিষ্টি নিয়ে নিয়েছি, তবে এখানে কিন্তু ফ্রুটস পাচ্ছিলাম না, যার জন্য আমরা কিন্তু বাসায় চলে গিয়েছি। আর সায়নের বাবা আর হচ্ছে আমার মেঝো ভাই, ওরা দুইজন হচ্ছে কনকসার বাজারে গিয়েছে সেখান থেকে আম কাঁঠাল আনতে। তো এই দেখেন বাসায় আসতেই কিন্তু বিআইনের পক্ষ থেকে সুন্দর সুন্দর কিছু ফুল গিফট পেয়েছি, যেটা পেয়ে সত্যি ভীষণ ভালো লাগছিল। তারপর কিন্তু বাসায় চলে গিয়েছি, বাসায় যেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নাস্তার পর্ব শেষ করেছি।
বাড়ির যে দক্ষিণ দিকটা, মানে ঘরের যে পেছনের দিকটা, সেখানে প্রচুর বাতাস ছিল। তো আমরা সবাই কিন্তু সেখানে চেয়ার নিয়ে বসেছিলাম। গ্রামে এসে ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না, তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল গ্রামের এই পরিবেশগুলোকে উপভোগ করতে। আর আমার কাছে সায়নকে দেখে মনে হচ্ছিল ও হয়তো বা গ্রামেরই কোনো মানুষ, কারণ আমি যখন ওর সাথে এইখান দিয়ে নিচে নেমেছি আর ওঠার পথেও আমাকে দেখাচ্ছিল, আম্মু তুমি এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে সোজা হবে। যেন ও এই বাড়ি ঘরেরই মানুষ, ও কিন্তু খুব ভালো করে জানে কোন রাস্তাটা সহজ আর কোন রাস্তাটা কঠিন। তো তারপরে কিন্তু দেখতে দেখতে প্রায় দুইটা বেজে গিয়েছে। নামাজ শেষ করে সবাই কিন্তু চলে এসেছে। আর এখানে কিন্তু একটা মিলাদের আয়োজন ছিল, সেই মিলাদের আয়োজন শেষ করে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর দেখেই বোঝা যাচ্ছে সবাই কিন্তু খুব বেশি ব্যস্ত খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। আর বাচ্চারা কিন্তু বড়দের পেছনে পেছনে ঘুরঘুর করছিল, যার জন্য কিন্তু আরও বেশি কোলাহল মনে হচ্ছিল। তা আমি কিন্তু পাশে একটা ঘর থেকে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে বসে হচ্ছে সায়নকে আমি খাওয়া দাওয়া করিয়ে নিচ্ছিলাম। গ্রামের জীবনযাপনটা কিন্তু ঢাকা শহর থেকে একটু ব্যতিক্রম, তবে আমার কাছে কিন্তু এটাই ভালো লাগে। অনেকেই তো এখন দেখি গ্রামে হচ্ছে দালান কোঠার মতো ঘর তৈরি করে, সেটা কিন্তু আমার কাছে একদম ভালো লাগে না। গ্রামে কিন্তু খুব সুন্দর দোতলা টিনের ঘর থাকবে, যখন বৃষ্টি পড়বে টিনের ওপরে যখন বৃষ্টিগুলো পড়ে আর এক অপরূপ শব্দ সৃষ্টি হয়, সেটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে পুকুরের পাশে এরকম একটা ঘাটলা থাকবে, যেখানে গোসল করতে এসে বসে যখন পা ঝুলিয়ে অনেকক্ষণ পানিগুলোকে দোল খাওয়াই, তখনও কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সব কিছু মিলিয়ে গ্রাম কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তবে এখন গ্রাম আর আগের মতো গ্রাম নেই। এই যে ধনচা গাছটা দেখছে, ক্ষেত দেখছেন, এই ধনচা গাছগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এই গাছের পাতাগুলো ছিঁড়তে যে কী পরিমাণ আনন্দ পাই। তবে গাছগুলো অনেক দূরে ছিল, আমি হাত দিয়ে ডাকছিলাম যে আমার কাছে একটু এসো, আমি তোমাদের পাতাগুলো একটু ছিঁড়ি আর একটু এনজয় করি। তো সেটা আর সম্ভব হয়ে ওঠেনি, গাছগুলো কিন্তু অনেক দূরে ছিল। তো যাই হোক, গ্রামে কিন্তু এখন অনেক কিছু আমরা মিস করি, কারণ গ্রামে এখন পুকুরগুলোকে একদম তো মাটি দিয়ে ঢেকে ফেলা হচ্ছে, যার জন্য কিন্তু পুকুর একদম দেখা যায় না। তবে এখানে এসে পুকুর দেখে, ঘাটলা দেখে আমার কাছে বেশ ভালো লাগছে। আর এই যে ঘাটলা বলছি, এটা কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা, তবে অন্যান্য দেশে এইটাকে কি বলা হয় আমি কিন্তু আসলে জানি না। তো আমার আপুরা যারা গ্রামের জীবনযাপন করেন বা আপনারা যারা নিজেদের আঞ্চলিক ভাষা এই জিনিসটার নাম জানেন, চাইলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আমারও কিন্তু অন্য দেশের আঞ্চলিক ভাষাগুলো জানা হয়ে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে কতক্ষণ কিন্তু আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, তারপর আবার কিন্তু নাগেরহাট বাজারে চলে এসেছি। ঘরে বসে থেকে কি করব চিন্তা করলাম একটু বাহিরে ঘোরাঘুরি করি। তো এখানে এসে বাচ্চারা হচ্ছে কোক খাচ্ছিল আর আমি আমরা বড়রা হচ্ছে চা খাচ্ছিলাম। তো বিশ্বাস করেন চাটা এত বেশি টেস্ট ছিল, এত মালাই ছিল, তো খেয়ে কিন্তু সত্যি এত রিল্যাক্স একটা ফিল হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। খুব বেশি ভালো লাগ লাগছিল।
আমাদের তিনজনের জন্য যখন চা দিয়েছে তখন দেখলাম সায়ানের বাবা চাটা হাত দিয়ে ধরছিল না। তো আমি কিন্তু ভিডিও করার পর যখন চা খাচ্ছিলাম তো আমার ছোটো ভাই কিন্তু পাশ থেকে বলছিল, দুলা ভাই আপনি চাটা এখন নিতে পারেন, কারণ ভিডিওর পর্ব কিন্তু শেষ, এখন চাটা আপনি এনজয় করতে পারবেন। তো এই কথাটা শুনে না খুব বেশি হাসি পাচ্ছিল যে আমার ভিডিওর জন্য সবার একটু না একটু কষ্ট হচ্ছে আর সবাই কিন্তু অনেক বেশি সাপোর্ট করছে। আর এই তো দেখুন এখানে যে কৃষ্ণচূড়া গাছটা, সেই গাছটা দেখে কিন্তু খুব ভালো লাগছিল। গাছে একদম লাল যে ফুলগুলো ফুটেছিল, সবুজের মধ্যে লাল, একদম ফুটন্ত। তো সব কিছু মিলিয়ে ওভারঅল গ্রামটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, যেটা কিন্তু বলে আমি বোঝাতে পারবো না। আমার প্রতিটা কথাই আপনারা বুঝতে পারছেন গ্রামটাকে আমি কত বেশি ভালোবাসি। বাজার থেকে যখন বাসায় ফিরেছি, বাসায় এসে দেখি এলাহি এক কাণ্ড শুরু হয়ে গিয়েছে। তো রাত্রেবেলা হাঁস জবাই করা হবে, সবার জন্য হাঁস রান্না করার প্রিপারেশন চলছিল, এরকম একটা প্ল্যানিং চলছিল। তো সেই মুহূর্তে পাশের বাড়ি থেকে দুইটা হাঁস আনা হয়েছে কিনে, যারা অনেকে তো বিক্রি করে পালা হাঁসগুলো কিনে আনা হয়েছে। তবে দুইটা থেকে একটা হাঁস হচ্ছে বাঁধ খুলে চলে গিয়েছে। এখন সে হাঁসটাকে ধরার জন্য কিন্তু তুমুল একটা কাণ্ড চলছিল। তো হাঁসগুলো কিন্তু খুব এনজয় করছিল, এদিক ওদিক ছোটাছুটি করছিল আর পানির মধ্যে কিন্তু খুব সুন্দর সাঁতার কাটছিল। তবে ওরা কিন্তু এনজয় করছিল, তবে বাকিদের কিন্তু একদম নাকে চুবানি খাওয়ার মতো একটা অবস্থা হয়ে গিয়েছে। তো আমিও কিন্তু ব্যাপারটা এনজয় করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, অনেক যুদ্ধের পরে কিন্তু হাঁসটাকে ধরা হয়েছে। আর এই হচ্ছে সেই বিখ্যাত হাঁস যাকে নিয়ে এতক্ষণ এত বেশি তুমুল কাণ্ড চলছিল। তো হাঁস ধরার পরে কিন্তু একটু মাঠে এসেছি, যেখানে ধান ক্ষেতের মতো বলা যায়, তবে এখন তো সেরকম কোনো ফসল নেই। পাশে দেখলাম অনেকগুলো পুঁই শাক গাছের ক্ষেত আছে, লাল শাক, তারপর পাট শাক, এরকম কিছু ক্ষেত দেখেছি, ওইরকমভাবে কোনো শস্য ফল দেখিনি। তো এখানে কিন্তু খুব এনজয় করছিলাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু ছোট্ট একটা শর্টস ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার কাছে এই সময়টা কিন্তু খুব ভালো লাগছিল, কারণ চারদিকে একদম খোলামেলা, মাথার উপরে খোলা আকাশ আর চারদিকে হচ্ছে সবুজ, নিচে হচ্ছে আমি, এত বেশি ভালো লাগা কাজ করছিল। তো অনেকক্ষণ এনজয় করার পরে কিন্তু বিকেলে নাস্তা করেছি। নাস্তা করে এখন আবার ঢাকার উদ্দেশ্যে চলে যাব বলে আমরা কিন্তু বাসা থেকে বের হয়েছি। তো বের হওয়ার পরে কিন্তু আমরা চিন্তা করলাম বাসা থেকে কিছুটা দূরেই হচ্ছে মাওয়া ঘাট, মানে শিমুলিয়া যে মাওয়া ঘাটটা বলে সেটা। তো সেখানে একটু যাওয়ার প্ল্যানিং করলাম। তো সবাই মিলে পরবর্তীতে একটা অটো নিয়ে আমরা কিন্তু মাওয়া ঘাটে চলে এসেছি। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সময় পার করেছি, সবাই মিলে খুব এনজয় করলাম। আমার তো ইচ্ছে ছিল বোটে করে একটু নদীর মাঝে যাব, তবে শাহিনের বাবা নিষেধ করছিল যে এখন যেও না, এই ভিড়ের মধ্যে দেখা যায় অনেক সময় কিন্তু দুর্ঘটনা ঘটে যায়, অনেকগুলা বোট যেহেতু একসাথে ছাড়ে, তো মাঝে মাঝে শোনা যায় এখানে কিন্তু বোট উল্টে যায়। তো আজকে আর যাওয়ার দরকার নেই, যখন ঈদের সিজন ছাড়া আসবো তখন তোমাকে অবশ্যই ঘোরাবো।
আর এখান থেকে দেখুন ওই যে পদ্মা সেতুটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তো যখন পদ্মা সেতুটা দেখছিলাম, আমার বড় ছেলে কিন্তু বায়না করছিল, মামুনি একদিন পদ্মা সেতু করে আমরা সেতুর ওই পারে যাব। তো পরবর্তীতে ওর বাবা বললো, ঠিক আছে বাবা, এখন সিজনটা কাটুক, তোমাকে আমি একদিন নিশ্চয়ই ভাঙা ওখানে নিয়ে যাব। ওখানে যেয়ে আমরা কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে আবার ব্যাক করে চলে আসবো, যেহেতু আমাদের ওখানে কোনো আত্মীয় স্বজন নেই। তো এখানে কিন্তু খুব সুন্দর মেলার মতো হয়। এখানে কিন্তু বাচ্চাদের ফ্রুটস সরি বাচ্চাদের টয়েস, অনেক খেলনা থাকে, বিভিন্ন ধরনের ফুচকা, আইসক্রিম, অনেক ধরনের ফাস্টফুডের দোকান আছে। তার পাশাপাশি কিন্তু এখানে টাটকা ইলিশ ভাজারও অনেক দোকান থাকে। এখানে কিন্তু ইলিশগুলোকে আস্ত রাখা হয়, আপনি পছন্দ করে দামাদামি করবেন, আপনার সামনেই কিন্তু মাছ কাটা হবে, মাছকে ভাজা হবে, ভর্তা করা হবে, সব কিছু করা হবে। আর শুধু যে মাছ পাওয়া যায় তা কিন্তু না, পাশাপাশি আর অনেক কিছু পাওয়া যায়, কাঁকড়া, চিংড়ি মাছ, সব কিছুই। তো অনেকক্ষণ এনজয় করেছি। সায়ন কিন্তু নাগরদোলায় চড়ার জন্য বায়না করেছিল, টিকিটও নেওয়া হয়েছে, কিন্তু নাগরদোলাটা নামাজের জন্য অফ ছিল, যার জন্য আর ওঠা হয়নি। তো কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। যাই হোক, ওভারঅল মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা সময় পার করেছি, একটা দিন পার করেছি ফ্যামিলিকে নিয়ে, অনেক বেশি এনজয় করলাম। তো এনজয় করার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করতে কিন্তু একদমই ভুলবো না, আর সেটা হচ্ছে মাওয়া ঘাটের যে হিলসা প্রজেক্টটা। তো আমি কিন্তু ফার্স্ট টাইম এই প্রজেক্টটা আজকে দেখলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো হিলসা প্রজেক্টটা শেয়ার করার পাশাপাশি আপনাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, আমার ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।